N C L খেলতে লন্ডন থেকে দেশে ফিরলেন sabbir। আগামী চোদ্দই অক্টোবর থেকে শুরু হতে যাওয়া এনসিএলে অংশ নেবেন sabbir। খেলবেন নিজের বিভাগ রাজশাহীর হয়ে। তবে এনসিএলে ভালো করতে পারলেই এশিয়া কাপের দরজা খুলে যেতে পারে, কারণ নেদারল্যান্ডসের বিপক্ষে বাজে পারফরমেন্সের কারণে এশিয়া কাপের দল থেকে বাদ পড়তে পারেন তাওহিদ হৃদয়। তার পরিবর্তনে ফিরতে পারেন hard hitter batsman sabbir rahman. বাংলাদেশের ক্রিকেট ঘরোয়া আসরে এনসিএলে সবসময় তরুণ ও অভিজ্ঞ ক্রিকেটারদের জাতীয় দলে ফেরার সুযোগ হিসাবে কাজ করে এসেছে। sabbir rahman সেই সুযোগ কাজে লাগাতে চান। সাম্প্রতিক তার ব্যাটিং ফর্ম আবারও আলোচনায় এসেছেন ভিন্ন ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে ঝোড়ো ইনিংস খেলার মাধ্যমে। তাই এনসিএলে ভালো কিছু করতে পারলে আবারও জাতীয় দলের দরজা খুলে যেতে পারে তার জন্য। অন্যদিকে চলমান সিরিজে নেদারল্যান্ডসের বিপক্ষে বাজে পারফরমেন্সের কারণে দলে থাকা তাওহিদ হৃদয়কে নিয়ে তৈরি হয়েছে আশঙ্কা। টিম ম্যানেজমেন্টের আস্থার প্রতিদান দিতে না পারলে এশিয়া কাপের দলে জায়গা হারাতে পারেন এই তরুণ ব্যাটসম্যান। এমন পরিস্থিতিতে তার পরিবর্তনে জাতীয় দলে ফেরার আলোচনায় উঠে এসেছেন sabbir রহমানের মতো অভিজ্ঞ hard hitter batsman. Bangladesh cricket board বিসিবির নির্বাচক প্যানেলের পক্ষ থেকে ইঙ্গিত মিলেছে, যারা ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক ভালো পারফরমেন্স করবেন তারাই জাতীয় দলে সুযোগ পাবেন। sabbir rahman যদি রাজশাহীর হয়ে এনসিএলে নিজের অগ্রসর ব্যাটিং দিয়ে নির্বাচকদের নজরে আসতে পারেন, তাহলে এশিয়া কাপের দরজা খুলে যেতে পারে sabbir রহমানের জন্য। তো প্রিয় দর্শক, আপনাদের কি মতামত? sabbir কি এনসিএল এ ভালো করতে পারবে এবং জাতীয় দলে কি ফিরতে পারবে?